So hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে বাড়ির সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তমলুকেই বেরিয়েছিলাম। এটা তমলুকের একটা Hidden place, যেটা হয়তো অনেকেই জানে আবার অনেকেই জানে না। যারা জানো তারা তো ভিডিওটা দেখার সাথে সাথেই বুঝে গেছো যে এটা কোথায়, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, এটা হলো তমলুকের কাত্যায়নী উদ্যান। এই দেখো লেখাই আছে। আর সামনে আমরা ঢুকছিলাম তখন, আজকে রবিবার ছিল, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন রবিবার ছিল বলে ভিড়টা একটু বেশিই ছিল। এখন আমরা ঢুকছি, সামনে গাড়ি পার্কিংয়ের অনেকটা বড় জায়গা ছিল। এই দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। এর ভেতরটা না দেখলে বিশ্বাস হবে না যে এতটা সুন্দর। দেখতে মনে হবে এইটুকু ছোট জায়গা, কিন্তু এই ছোট জায়গার মধ্যে অনেক কিছু আছে। আর সামনে ঢুকতেই এখানে একটা লোকনাথ মন্দির আছে, যেটা আমরা ফেরার সময় দেখব। আগে আমরা ঢুকি ওখানে, ওখানে 7টার সময় বন্ধ হয়ে যায়, 7টা 8টার দিকে ওটা বন্ধ হয়ে যায়, সেই কারণে আমরা একটু তাড়াহুড়ো করেই ঢুকছি। দেখে মনে হচ্ছে যে এইটুকু জায়গার মধ্যে কী এমন থাকতে পারে। দেখো শুধু ভেতরে কত কিছু আছে, আর সাজানো গোছানোটা এতটাই সুন্দর, এত সুন্দরভাবে ডেকোরেট করা আছে, তোমরা শুধু দেখো। অনেক রকমের পাখি আছে, অ্যাকোরিয়াম আছে, আর এগুলো তো দেখতেই পাচ্ছ ফোয়ারা করা আছে, গাছগুলোকে কেটে কেটে সুন্দরভাবে ডেকোরেট করা আছে। স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। ওখানে একটা সাইনবোর্ডে লেখা আছে যে এখানে ছবি তোলা যাবে না, সেই জন্য সুমি চিৎকার করে বলছে এখানে ছবি তোলা যাবে না, এখানে ছবি তোলা যাবে না। ও এখানের ভলেন্টিয়ার হয়ে গেছে। আর এখানে যে দোলনাটা করা আছে দেখতে পাচ্ছ, এখানেও ওঠা যাবে, কিন্তু জুতো খুলে উঠতে হবে। আর এই যে ওই খাঁচাটাতে একটা ম্যাকাও আছে, কিন্তু কোনো কারণবশত ওখানে একটা সাইনবোর্ড লেখা আছে যে ওখানে যাওয়া যাবে না, সেই কারণে ওখানে আর যাইনি। আর ওইদিকে একটা বুদ্ধার আরও স্ট্যাচু আছে, অ্যাকোরিয়াম আছে। আর আমি ভেতরটা একটু দেখাচ্ছি তোমাদের, ভিড়টাও ছিল প্রচুর। এই যে দেখো আমার পেছনে ওই যে গাছ দিয়ে একটা স্ট্যাচু করা আছে ওইদিকে।
ভেতরে এত পাখি আছে, পাখির আওয়াজগুলো তো শুনতেই পাচ্ছ, কিচিরমিচির কিচিরমিচির করছে একেবারে। অনেক রকমের নাম না জানা এখানে পাখি আছে, আমি তার নামই জানি না, বেশিরভাগ পাখিরই আমি নাম জানি না। আর এখানে অ্যাকোরিয়াম আছে।
দেখ দেখ গোলফিশ, দেখ গোলফিশ পন্ড, গোলফিশ পন্ড, গোলফিশ পন্ড, ও গোলফিশ পন্ড। দেখ পাখিটাকে সুদা দেখ। চিপস আছে, চিপস, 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 দেখ এটাই চিপস। দেখ অনেক বড় মাছ। ওই তো হাল দেখাইনি ওকে। হ্যাঁ।
পার্কে আমরা সব কিছু দেখা কমপ্লিট করে আমরা এখন পার্ক থেকে বেরিয়ে এই লোকনাথ মন্দিরটাতে ঢুকছি। লোকনাথ মন্দিরটা ছোটোর ওপরে এত সুন্দর। আর এখানে সত্যি কথা বলতে জায়গাটা খুবই শান্ত। লোকনাথ মন্দিরের এই জায়গাটা এতটাই শান্ত, মানে বলে বোঝানো যাবে না। এখানে গেলে একটা আলাদাই শান্তি পাবে। এখানে যে রামচন্দ্রের ছবিটা দেখা যাচ্ছে, এতটা সুন্দর লাগছে মুখটা, আমার খুবই ভালো লাগছে। আর এর ভেতরেই বাবা লোকনাথের মন্দির আছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, সেই কারণে দরজাটা লাগিয়ে দিয়েছে বাইরে থেকেই, সেই কারণে দেখছি আমরা। এই লোকনাথ মন্দিরের ভেতরে এবং বাইরে অনেক বসার জায়গা করা আছে। ভেতরেও এখানে বসার জায়গা আছে, বাইরেও বসার জায়গা আছে। আর এই যে বসার জায়গাটা দেখছেন, এই বসার জায়গাটাতে হয়তো বা সাধারণ মানুষ কেউ গিয়ে বসে না, এটা হয়তো সাজানোর জন্যই রাখা আছে, কিন্তু এই তিনটে পাবলিক গিয়ে ওখানে বসে পড়েছে। বদমাইশি তো এদের করতেই হবে না সব জায়গাতে, সেই কারণে এরা বসে পড়েছে। ঘুরতে যাওয়া মানে খাওয়া দাওয়া তো তার সাথে ম্যান্ডেটরি থাকবেই, তাই ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম আর মাশরুম পকোড়া খেয়েছিলাম। সো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।